আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? শুক্রবার আজকে একটা স্পেশালি ধামাকা অফার দিব। যারা এই ড্রেসগুলো নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। আমি মাত্র মাত্র 500 টাকায় টু পিস ছেড়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। হ্যাঁ, 550ও দেই নেই, আজকে 500 টাকা দিলাম অফার প্রাইস। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 500 টাকা। 500 টাকা। আশা কথা জিনিস আমি কি মিশা কথা বলছি? বেতি কয় না।
খাইতে দেখতে ভালোই লাগে, কালকে খালি ফলটা ফালাই গেছে দেখে লাইয়া দেখে।
মাত্র 500 টাকা। যারাই নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, এবং কি পার্সেল কাল থেকে পরশু চলে যাবে। অনেক ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্টের ড্রেস আছে। এই ঈদে বেশিরভাগ তোমাদের ডিসকাউন্ট দিব, যাদের মন চাবে এই ডিসকাউন্টের ড্রেসগুলো নিয়ে নিবা। হ্যাঁ, এই ঈদে আমরা ডিসকাউন্টের ড্রেস ছেড়ে দিব মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। কষ্টি পুরা, এই যে কষ্টি, খালি খালি কষ্টি। এরকম ড্রেস যদি 500 টাকায় পাও, কি বলো, কেমন মনটা কেমন উরু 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 লাগবে না? ড্রেস মাত্র 500 টাকায়, 500 টাকা, যে নিবা 500 টাকা। টু পিস মাত্র 500 টাকা। ঘুম থেকে জাগো জাগো বাঙালিরা জাগো। মাত্র 500 টাকা। 500 টাকা।
500 টাকা। যে নিবা একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, আর পার্সেলটা দ্রুত নিয়ে চলে যাবা এবং দ্রুত উঠায় ফেলাইবা। যাদের পার্সেল আমার সুন্দরবনে আছে তোমরা দ্রুত উঠায় ফেলাইবা। উঠাইয়া এরকম সুন্দর সুন্দর ড্রেস 500 টাকা যদি টু পিস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার। এই অফারের মতন অফার আমি কিন্তু পারলে 500 550 দিলেও আমার দৌড়ায় চলে যেত, কিন্তু না, আজকে আমার মনে হলো একটু ডিসকাউন্ট আপুদের দেই, ডিসকাউন্টে চলে যাক। এটা কিন্তু পরা ড্রেস, আমি বলে দেই, যদি এটা কেউ নিতে চাও এটা পড়বে, হ্যাঁ সালোয়ার সহ দাও, এটা পড়বে তোমার 650 টাকা পরা ড্রেস। যদি কেউ মনে হয় যে এই বডি মাপে তোমরা নিতে চাও তাহলে নিয়ে নেবা। এটা পরা ড্রেসই আসছে, পরা ড্রেস 650 টাকা। হ্যাঁ 650 টাকা। আর যা টু পিস নিবা সব পড়বে তোমাদের মাত্র 500 টাকা, 500 টাকা। এটাও কি, এটা বিরাট বড় একটা ছিঁড়া আছে, যদি মনে হয় 400 টাকায় নিয়ে নিবা, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 400 টাকা। আমি ভাই রিজেক্ট মালই কিনি, তা আমার যে কী পরিমাণে লস হয় একমাত্র আমারটা আমি জানি। আমি কিন্তু বড় রিজেক্ট যখন চোখে দেখে দেই তোমাদের দেই না। এই যে যেমন এটার ওড়না দেয়নি, ওড়না আমার ঘর থেকে দিয়ে এই ড্রেসটা আমি মাত্র 550 টাকায় দিয়ে দিলাম। এটাও কিন্তু অনেক লস আমার, তারপরও দিয়ে দিলাম। লস বলতে বলো এটা আমার লাভ, ধরো আমি 200 পিস মাল বেচছি, 20টা ড্রেস আমার ঘরে পড়ে আছে, ওইটাই আমার লাভ। ওরে বাবারে, এটা দিয়ে চিকেন কারি সালোয়ার, এটা চিকেন কারি সালোয়ার মাত্র পাচ্ছ 750 টাকা, মাত্র পাচ্ছ 750 টাকা। যে নেওয়ার নিয়ে নেবা, মাত্র 750 টাকা। এটা দেখানোর, দুটা দেখানোর পর আর দেখাইস না। হ্যাঁ, অর্গানজা, অর্গানজা কাজ করা, অর্গানজা কাজ করা, ইনার সহ আছে, মাত্র 500 টাকা। কি দিতে আসি আজকে, মাথা নষ্ট হয়ে গেছে। 500, 500, 500।
আজকে সবাই ঘর ভরে দেবে।
হ্যাঁ আজকে সারা ঘর ভরে দেবে, পুরো খালি করে ফেলাম আজকে, আজকে যা আছে সব খালি করে ফেলাম। 500 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। একটু।